এই সংবাদটি নিবেদন করছে Exide care, Shri Narayani sales, Kadamtala, JALPAIGURI। চাঁদা তুলতে যাওয়াই হলো কাল। পুজোয় আনন্দে মেতে ওঠার কত প্ল্যান, সব শেষ নিমিষে। পুজোর আগেই মর্মান্তিক দুর্ঘটনায় শোকের ছায়া এলাকা জুড়ে। পুজোর চাঁদা তুলতে গিয়ে পথ দুর্ঘটনায় প্রাণ হারালো দুই যুবক, আহত এক। পাড়ায় উৎসবের প্রস্তুতিতে ব্যস্ত সবাই, সেই আনন্দের মুহূর্তেই পরিণত হলো অশ্রুতে। ধূপগুড়ি নাথুয়া সংযোগকারী সড়কে চাঁদা তুলতে দাঁড়িয়ে থাকা অবস্থায় দ্রুত গতির একটি লরি ধাক্কা মারে দুই যুবকের পায়ে। গুরুতর জখম অবস্থায় তাদের ধূপগুড়ি মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়, কিন্তু চিকিৎসকেরা আর বাঁচাতে পারলেন না। মৃত দুই যুবক হলেন নাথুয়া এলাকার সম্রাট দে সরকার, মৈনাক দত্ত, বয়স 15 বছর। তো হঠাৎ এই মৃত্যুতে গোটা এলাকা স্তব্ধ। উৎসবের উচ্ছ্বাস মিলিয়ে গিয়েছে, চারিদিকে এখন শুধুই শোকের ছায়া।
হচ্ছে বয়স 14-15 বছর হবে, দুটো বাচ্চা। আমাদের এক বন্ধুর ছেলে, নান্টুর ছেলে আর রবির ছেলে, তাদের নামও জানি না। আরেকজন সম্ভবত রাজা বলে একজন ছিল। তার মধ্যে দুজনের অবস্থা তো খুবই খারাপ।
অনেকে বলছে স্পট হয়ে গেছিল।
হ্যাঁ, সেটাও শুনছি, এখন সেটা ডাক্তার বলতে পারবে স্পট হয়েছে কিনা, ডাক্তার দেখলে বুঝতে পারবে।
মানে তাদেরকে হাসপাতালে নিয়ে যাওয়া
তাদের হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে।
একটা বড় গাড়ি যাচ্ছিল, পাঞ্জাবি গাড়ি। তো তার সাথে তিনজন ছেলে, আশ্রম পাড়ার ছেলে, ওরা গাড়ি সামনে সাইড করতে যায়, গাড়ি ওভাররান করে চলে যায়। আর সঙ্গে সঙ্গে দুজন ছেলে স্পট ডেড হয়, একজন গুরুতর অবস্থায় আছে। কি অবস্থায় আছে না সেটা আমরা এখন সঠিক বলতে পারবো না, কিন্তু খুব মানে আরেকজনও মানে খুব অবস্থা খুব খারাপ আছে, ক্রিটিক্যাল অবস্থা আছে।
মোটামুটি তিনজনই?
তিনজনে, দুজনে স্পট ডেড আর একজনের ক্রিটিক্যাল অবস্থা আছে।
যারা স্পট হয়েছে তাদের
ওভাররান ওদের উপরে চড়াই দিয়েই গাড়ি পালাতকে যায়, ডাউকিমারির দিকে চলে যায়, আর গাড়ি দাঁড়ায়ও নাই।
এক্সাইড কেয়ার শ্রী নারায়ণী সেলস নিয়ে এলো শহরবাসীর জন্য দারুণ সুখবর। এখানে পুরনো ব্যাটারি এক্সচেঞ্জ ও নতুন ব্যাটারি ক্রয়ের উপর ইএমআই এর সুবিধা রয়েছে। ইনস্টলেশন সম্পূর্ণ ফ্রি। এখানে অভিজ্ঞ টেকনিশিয়ান দ্বারা হুইল ব্যালেন্সিং করা হয়। তাই আজই আসুন এক্সাইড কেয়ার শ্রী নারায়ণী সেলসে। আমাদের ঠিকানা কদমতলা, opposite municipal market bus stand, JALPAIGURI। যোগাযোগ করুন 7583976205 অথবা 8001106945 এই নম্বরে।